রেলের চাকরিতে আগ্রহীদের জন্য বড় খবর, শীঘ্রই 15,000 পদে নিয়োগের ঘোষণা। বেশ কয়েকটি বড় দুর্ঘটনার পরই টনক নড়ল ভারতীয় রেলের। সম্প্রতি উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়ে। দূরপাল্লার ওই যাত্রীবাহী ট্রেনটিকে ধাক্কা মেরেছিল একটি পণ্যবাহী ট্রেন। তখনই প্রশ্ন উঠেছিল পূর্ব রেলের পরিকাঠামো নিয়ে, কেন রেলের চালকের সংখ্যা পর্যাপ্ত নয়? সেই প্রশ্নেই তোলপাড় পড়ে। এসবের পরই বড় পদক্ষেপ করল রেল। জানিয়ে দেওয়া হলো সহকারী লোকো পাইলট পদে দেশব্যাপী হাজার হাজার নিয়োগের কথা। তবে প্রয়োজনের তুলনায় রেল চালক কম থাকার বিষয়টি উড়িয়ে দিয়েছে রেল কর্তৃপক্ষ। রেলের তরফে দাবি, খুব স্বাভাবিকভাবেই প্রত্যেক মাসে সমগ্র পূর্ব রেলওয়েতে অন্যান্য কর্মচারীদের মতোই ট্রেন চালকরাও অবসর গ্রহণ করেন। ফলে প্রত্যেক মাসে নির্দিষ্ট সংখ্যক ট্রেন চালকের পদ খালি হয়। তখন প্রয়োজন অনুযায়ী সেই সব ফাঁকা পদে নতুন ট্রেন চালকদের নিয়োগ করা হয় বা জুনিয়র চালকদের পদোন্নতির মাধ্যমে শূন্য পদগুলি পূরণ করা হয়ে থাকে। যেমন আগামী অগস্ট মাসে প্রায় 1260 জন জুনিয়র ট্রেন চালকের পদোন্নতির মাধ্যমে খালি লোকো পাইলট বা সহকারী লোকো পাইলটের পদ পূরণ করা হবে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্রের দাবি, রেলে প্রতি মাসে প্রতি মানুষ অবসর নেন, তবে প্রচুর পদ খালি আছে, নিয়োগ নেই, এই খবর সম্পূর্ণ সত্য নয়। অগস্ট মাসে 1260 জন ট্রেন চালকের পদোন্নতির মাধ্যমে খালি পদ পূরণ হতে চলেছে। এছাড়া সর্বভারতীয় ক্ষেত্রে খুব শীঘ্রই নিয়োগ প্রক্রিয়া হবে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে চোখ রাখলেই ক্রমেই সব জানতে পারবেন আগ্রহী প্রার্থীরা। রেলের তরফে ভবিষ্যতে রেল চালক হতে আগ্রহীদের জন্য বিরাট সুখবর শোনা যাচ্ছে। জানা গিয়েছে যে খুব তাড়াতাড়ি 15,000 পদে সহকারী লোকো পাইলটের নিয়োগের পরিকল্পনা করা হয়েছে। নিয়মিত ব্যবধানে আরআরবি ওয়েবসাইটের মাধ্যমে তথ্য মিলবে।